সবাই মিলাদে মিষ্টি দিয়ে মিলাদ পড়ায়, আর আমরা মিলাদ পড়াবো বাড়িতে খিচুড়ি দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমরা আমাদের ঘরে একটা মিলাদ রাখছিলাম, আর ওই মিলাদের ভিতরে আমরা খিচুড়ির আয়োজন করছিলাম। এই কারণে আয়োজনটা করছিলাম যে যে এই কারণে আয়োজনটা করছিলাম, যখন আমাদের গুড্ডু সোনামণি হয়েছিল তখন গুড্ডু সোনামণির মা কিন্তু অনেক বেশি অসুস্থ ছিল। তো যেহেতু সিজারিয়ান বেবি, তো আমাদের গুড্ডু সোনামণির মায়ের কিন্তু একটু প্রবলেম হয়েছিল। তো আমাদের অনেকটা সময় লাগছিল গুড্ডু সোনামণির মা অসুস্থ হইতে। তো তখন আল্লাহর কাছে বলছিলাম যে আল্লাহ, যদি আমার মেয়েটাকে একটু সুস্থ করে দাও, তাহলে আমি এরকম আমার ঘরে একটা মিলাদ রাখবো, আর ওই মিলাদে আমি মিষ্টি না এনে সবাইকে পেট ভরে খিচুড়ি খাবো। আমার আওকাতে যা ছিল আমি তা দিয়ে করছি। আসলে আমি অতটা মানে টাকাওয়ালা না যে চাইলে অনেক কিছু করতে পারবো। আমি আমার সাধ্যের মধ্যে যতটুকু পারছি সবজি দিয়ে খিচুড়ি করছি। তো আমার মেয়েটা অনেক কষ্টের পর সুস্থ ছিল। আর যদিও একটা কথা বলে রাখি, আমাদের গুড্ডু সোনামণি এখন কিন্তু বড় হয়েছে, আর এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের। যাই হোক, এই ভিডিওটা অনেক দিন আগের, আমি এডিটিং করার জন্য মানে ভিডিওটা আপলোড দিতে পারি নাই, তো এই কারণে আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। তো ওই যে বললাম না যে গুড্ডু সোনামণির মা অসুস্থ ছিল, ওই কারণে আমরা মানে মানত করছিলাম যে আমরা কিন্তু যদি গুড্ডু সোনামণির মা সুস্থ হয় তো ঘরে একটা মিলাদ রাখবো, আর ওই মিলাদে কিন্তু আমরা মিষ্টি আনবো না, আমরা হচ্ছে গিয়ে খিচুড়ি রান্না করব যাতে সবাই পেট ভরে খেতে পারে। তো এই কারণে আমরা হইছে খিচুড়ির আয়োজনটা করছি। আর মাশাআল্লাহ আমি তো ঘরে অনেক মজাদার খিচুড়ি রান্না করি, মানে নিজের প্রশংসা নিজেই করলাম এই কারণেই, কারণ আমার প্রশংসা ঘরের সবাই করে যে আমি নাকি একটু রান্না বান্না ভালো করে করতে পারি। যাই হোক, এটা আল্লাহর রহমত একটা। তো তো চিন্তা করলাম আমরা আজকে আর কোনো বাবুর্চি নিব না রান্না করতে, আমরা নিজেরাই রান্না করব। তা আমি এদিকে সব মশলা যদি দেখাই দিই, ডিজিটাল বুইড়াই নাইরা ছেড়া রান্না করতে পারবো। তো যেই কথা সেই কাজ, এইখানে কিন্তু আমি রান্না বান্নার প্রস্তুতি নিয়ে নিছিলাম, কারণ কারণ আমি অনেক সুন্দর করে খিচুড়ি রান্না করতে পারি। তাই ডেকোরেটর থেকে একটা বড় একটা পাতিল আনাইছিলাম, চুলা আনাইছিলাম। তো আমি এদিকে মশলাপাতি সব কিছু আয়োজন করতেছিলাম, আর ডিজিটাল বুইড়া নাড়া দিব এই তো, আর আমার চাচা ছিল। তো এইদিকে আমি সব কিছু আয়োজন করে ফেলছি। আর এদিকে কিন্তু হঠাৎ করে আমরা বলছিলাম যে বাবুর্চি নিব না, তারপরও দেখলাম যে বাবুর্চি কিন্তু নিজের থেকেই চলে আইছে। আসলে আমাদের বাড়ির পাশে করিম মামা, উনিও একটা বাবুর্চি। তো যাই হোক, আমাদের রান্না বান্না দেখা উনি চলে আসছিল। তো এইদিকে দেখেন ডিজিটাল বুড়া আর আমি কিন্তু রান্নার প্রস্তুতি রান্নার প্রস্তুতি কিন্তু আমরা শুরু করে দিছি। আর আমাদের রান্নাবান্নার আয়োজন কিন্তু মাশাআল্লাহ সম্পূর্ণ কমপ্লিট ছিল। আমাদের কোনো কিছুরই মানে এরকম ছিল না যে আমরা রান্না করতে গেলে একটা কিছু শর্ট পড়বে। তো আমরা সব কিছু আয়োজন করে যখন নিতেছিলাম, আর এদিকে আমি একটু নাড়াচাড়া দিতেছিলাম, যেহেতু আমি নিজের থেকে এটা রান্নার উদ্যোগ নিয়েছি, তখন আমিও একটু নাড়াচাড়া দিতেছিলাম, আমার কাছে ভালোই লাগতেছিল। আর যদিও বা কেউ বলতে পারেন যে রাস্তার মধ্যে যে আপনি রাস্তার মধ্যে কেন রান্না করতেছেন কিংবা আপনি রাস্তায় কেন নাড়াচাড়া করতেছেন, এটা তো খারাপ দেখা যায়। আসলে এখানে আমার কোনো খারাপ লাগবে না, কারণ আমার জন্মটাই এখানে, আর আমি এখানে ছোট থেকে বড় হয়েছি, এই এলাকাতেই বড় হয়েছি। আর আমার বাবা মা আমাকে এখানে বড় করছে, আমার শ্বশুর বাড়িও এখানে। যাই হোক, আমি এলাকার মেয়ে আবার এলাকার বউ, যাক এদিকে আমাকে সবাই চিনে। তো আমাদের এখানে কেউ এরকম নাই যে মাইন্ড করবে। আর ওই যে বলছিলাম করিম মামা চলে আসছে, দেখছেন তো, উনি এসে আমাদের অনেকটা হেল্প করছিল। তো আমরা যতই বলছিলাম যে আমরা রান্না করব, যদিও বা আমরা রান্না তো করতেই পারতাম, কারণ সব কিছু মশলাপাতি আমি তো আগেই বললাম যে আমরা সব কিছু কমপ্লিট করে রাখছি, আমাদের কোনো সমস্যা হইতো না। কিন্তু তারপর আল্লাহর বান্দা আল্লাহ পাঠাই দিছে, উনি আসাতে আমাদের অনেক উপকার হয়েছে। কারণ খিচুড়িটা তো নাড়াচাড়া করতে অনেকটা কষ্টদায়ক, তাই না? অল্প একটু না যে বাড়িতে ঘরে নাড়াচাড়া দিলাম, তো যতই বা ডিজিটাল ডিজিটাল বুইরা যতই নাড়াচাড়া দিক, বাবুর্চিদের মতন কিন্তু নাড়াচাড়া দিতে পারতো না, এটা আমরাও জানি। কারণ কি বাবুর্চিদের কাজ কিন্তু বাবুর্চিরা পারফেক্টভাবে করতে পারে। কারণ এইদিকে আমরা যতটাই চেষ্টা করতাম হয়তো বা পারতাম, কিন্তু ওনার যে কাজের একটা এক্সপ্রেশন ওইটাই অন্যরকম। যাক, আল্লাহর কাম আল্লাহ করছে, আল্লাহ পাক খুশি হয়েছে, এই কারণেই হয়তো বা আল্লাহর বান্দারে পাঠাই দিছে। আমরা বাবুর্চি না নিয়ে আসা সত্ত্বেও উনি নিজের থেকে আসছে। তো এদিকে কিন্তু আমরা সব কিছু মানে কাইটা কুইটা ধুইয়া বাচ্চা সব কিছু কমপ্লিট করে রাখছিলাম। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো এদিকে কিন্তু আমাদের রান্না বান্না কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর খিচুড়িটা এত মজাদার হয়েছিল, তো দুর্ভাগ্যবশত খিচুড়িটা যখন কমপ্লিট হয়েছিল আমি কিন্তু ভিডিওটা নিতে পারিনি, কারণ আমাদের ঘরে যেহেতু হুজুররা আসবে মিলাদ পড়াইব, তো আমি কাজের চাপ এতটাই ছিল যে আমি যে একটু ক্যামেরা নিয়ে ভিডিও করব এরকম সময়টা আমার ছিল না। তো আমি খিচুড়িটা যখন রাস্তায় মানে রান্না বাড়া হয়ে গেছে, আমি কমপ্লিট খিচুড়িটা একটু ভিডিও করতে পারি নাই। আর হুজুরদের তো ভিডিও করবো এটা তো অসম্ভব, মানে আমার কাছে পসিবল না, আমার কাছে অনেক বেশি একটু আনইজি ফিল হয়। তো যাই হোক, এদিকে আমরা দুষ্টুমি করতেছিলাম, এদিকে আমার বড় ননাসের মেয়েও একটু নাড়াচাড়া দিতেছিল। আসলে আমরা সবাই হাসি খুশিভাবে খিচুড়িটা রান্না করতেছিলাম, সবাই অনেক মানে মনের খুশিতে করতেছিলাম। তো আমার কাছে একটা জিনিস খারাপ লাগছে, আমি লাস্টে ভিডিওটা করতে পারিনি আর আপনাদের সাথে ওটা শেয়ার করতে পারি নাই। তো আজকের ভিডিওটা তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আর যদি আমাদের ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক দিবেন আর কমেন্ট করবেন। আর যারা এখনও ফলো দেননি ফলো দিবেন। আল্লাহ হাফেজ।